কৌশিকী অমাবস্যার সন্ধ্যাবেলায় চুপচাপ পুড়িয়ে দিন এই বিশেষ একটি জিনিস। পালন করুন সহজ কয়েকটি টোটকা, মেনে চলুন এই বিশেষ কয়েকটি প্রতিকার। অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন মা তারার আশীর্বাদে। জয় মা তারা। বাস্তু ও জ্যোতিষশাস্ত্র মতে ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যার বিশেষ মাহাত্ম্য রয়েছে। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, সিংহরায় ডোরবেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আশা রাখি মায়ের আশীর্বাদে আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যা বিশেষ গুরুত্বপূর্ণ। বাস্তু এবং জ্যোতিষ মতে এই কৌশিকী অমাবস্যায় কয়েকটি নিয়ম পালন করতে পারলে জীবনের সমস্ত বাধা বিপত্তি কেটে গিয়ে সর্বকার্যসিদ্ধি হয়, মনস্কামনা পূর্ণ হয়, আর্থিক কষ্ট দূর হয়ে আর্থিক উন্নতি হয়। ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যাকে ঘিরে রয়েছে নানা ধরনের প্রথা, পৌরাণিক কাহিনী। হিন্দু শাস্ত্র মতে এদিন তন্ত্র সাধনার বিভিন্ন দিকগুলি খুলে যায়, সিদ্ধি লাভ করা সম্ভব হয়। তারাপীঠকে নিয়ে রয়েছে বহু পৌরাণিক কাহিনী ও আচার নিয়ম। কথিত আছে এদিন তন্ত্র সাধনার মাধ্যমে গুপ্ত সাধনার বিভিন্ন ফল পাওয়া যায়। এদিন একটি বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরকের দরজা খুলে যায়। তাই এই কৌশিকী অমাবস্যা সাধু সন্ন্যাসীদের কাছে যেমন গুরুত্বপূর্ণ, তেমনি সাধারণ গৃহীদের কাছেও সমান অপরিহার্য। কৌশিকী অমাবস্যায় গৃহের কল্যাণে সমস্ত বাধা বিপত্তি, গ্রহদোষ, গোপন শত্রু নাশ করে অখণ্ড সৌভাগ্য লাভ করতে এই কাজগুলি একে একে পালন করুন। তন্ত্রমতে এই অমাবস্যার রাতকে তারা রাত্রিও বলা হয়। এই দিন এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরক দুয়ের দ্বার মুহূর্তের জন্য উন্মুক্ত হয় ও সাধক নিজের ইচ্ছা মতো ধনাত্মক অথবা ঋণাত্মক শক্তি নিজের সাধনার মধ্যে আত্মস্থ করেন ও সিদ্ধি লাভ করেন। কথিত আছে এই কৌশিকী অমাবস্যাতেই সাধক বামাখ্যাপা সিদ্ধি লাভ করেছিলেন মা তারার আশীর্বাদে। আর যে কোনো তন্ত্র সাধনা জ্যোতিষীরা মূলত অমাবস্যা তিথিতেই পালন করে থাকেন। দেখে নেওয়া যাক কিছু টোটকা, যেগুলো করলে আপনার ও আপনার পরিবারের বিশেষ উপকার তো হবেই, এর পাশাপাশি অনেক রকমের সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। প্রথমত, অমাবস্যার দিন আপনার বাড়ি ঘর খুব সুন্দরভাবে পরিষ্কার রাখুন। যে কোনো একটি টোটকা পালনের পূর্বে তার প্রত্যেকটি নিয়ম পালন করা কিন্তু আবশ্যক, যদি আমরা একটি টোটকার পূর্ণ ফল লাভ করতে চাই। ওই দিন যেন বাড়ি অপরিষ্কার না থাকে সেদিকে নজর রাখবেন। কোনো এঁটো বাসনপত্র যেন না থাকে সেদিকেও খেয়াল রাখবেন। অমাবস্যায় নখ, চুল, দাড়ি কাটবেন না। কোনো পুরনো ছেঁড়া জামাকাপড় থাকলে সেগুলো ঢেকে ভাঁজ করে গুছিয়ে রাখবেন। শুধু বাড়ি নয়, বাড়ির সামনের উঠোন চারিপাশ পরিষ্কার রাখবেন এই কৌশিকী অমাবস্যার দিনে।
কৌশিকী অমাবস্যার সন্ধেবেলায় অবশ্যই মনে করে আপনার বাড়ির সদর দরজায় বাস্তু দোষ দূর করতে, বিভিন্ন রকমের গ্রহ দোষ থেকে মুক্তি পেতে দুটো তিলের তেলের প্রদীপ জ্বালাবেন। এর ফলে বাড়ির সমস্ত অশুভ শক্তি যেমন বেরিয়ে যায়, তেমনি শুভ শক্তির আবির্ভাব ঘটে। কৌশিকী অমাবস্যার সন্ধ্যাবেলায় বা রাত্রিবেলায় ঠিক অমাবস্যা তিথি যখন একেবারে লেগে গেছে, সেই মুহূর্তে এই বিশেষ কয়েকটি জিনিস পুড়িয়ে দেওয়ার কথা জ্যোতিষতন্ত্র ও বাস্তুশাস্ত্র অনুযায়ী অত্যন্ত শুভ ফল প্রদান করে। কি সেই জিনিসগুলি? সবার প্রথমে আমরা জানাবো, অমাবস্যা তিথিতে কর্পূর জ্বালালে অত্যন্ত শুভ ফল পাওয়া যায়। বাস্তু দোষ যেমন দূর হয়, তেমনি বিভিন্ন রকম অশুভ শক্তির হাত থেকেও মুক্তি পাওয়া যায়। তবে কর্পূরের সঙ্গে আরও বিশেষ কয়েকটি জিনিস রয়েছে যা এই কৌশিকী অমাবস্যায় পোড়ানোর কথা বাস্তুশাস্ত্র আমাদের জানাচ্ছে। জ্যোতিষে কর্পূর খুবই গুরুত্বপূর্ণ। পুজোতেও ব্যবহার করা হয় কর্পূর। কর্পূর জ্বালিয়ে ঘরে আনা যায় সুখ শান্তি, দূর হয় নেতিবাচক শক্তি। জ্যোতিষ বলছে কিছু বিশেষ জিনিস আছে যা কর্পূরের সঙ্গে মিশিয়ে পোড়ানো হলে তার ধোঁয়া খুবই ফলদায়ক। কি সেই জিনিস? কর্পূর নিজেই শুক্র গ্রহের সঙ্গে সম্পর্কিত, আর দারুচিনি শুক্র এবং মঙ্গলের সঙ্গে সম্পর্কিত। শুক্রকে পার্থিব সুখ, স্বাচ্ছন্দ্য, সৌন্দর্য, সমৃদ্ধির কারক বলে মনে করা হয়। আর শুক্র গ্রহ বলবান হলে মা ধনলক্ষ্মীর আশীর্বাদে আর্থিক উন্নতি হয়। 11টি লবঙ্গ দিয়ে কর্পূর জ্বালিয়ে দিন, এতে নেতিবাচক শক্তি দূরে থাকবে, বাস্তু দোষ থেকে মুক্তি মিলবে এবং আর্থিক কষ্ট দূর হবে। মঙ্গল সুখী দাম্পত্য জীবন, পারিবারিক শান্তি, সন্তান ধারণের কারক। তাই কর্পূরের সঙ্গে দারুচিনি ও তেজপাতা পুড়িয়ে দিলে এই কৌশিকী অমাবস্যায় এই সমস্ত রকম সমস্যা থেকে মুক্তি লাভ করা যায়। অনেক দিন ধরে কোনো কাজে বারবার আপনাকে যদি বাধার সম্মুখীন হতে হচ্ছে, তাহলে এই কৌশিকী অমাবস্যায় কর্পূরের সঙ্গে তেজপাতার এই বিশেষ ক্রিয়াটি করুন। একটি তেজপাতার ওপর আপনার সমস্যার কথা লিখে তাতে খানিকটা কর্পূর রেখে পুড়িয়ে ফেলুন এবং মা তারাকে স্মরণ করে আপনার সমস্যার কথা জানান। জ্যোতিষ, বাস্তু ও তন্ত্রমতে এই কৌশিকী অমাবস্যার সবচেয়ে ফলপ্রসূ কার্যকরী টোটকাটি হল, এই কৌশিকী অমাবস্যার সন্ধেবেলায় একটি কুয়ো বা একটি গর্তে এক চামচ দুধ ঢালুন। মনে করা হয় এই প্রক্রিয়াটি করতে পারলে জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে মনস্কামনা পূর্ণ হয়। তবে যারা টোটকা পালন করতে যাচ্ছেন, খেয়াল রাখবেন এই দিনে অর্থাৎ কৌশিকী অমাবস্যার দিনে উপবাস বা সংযমের বিধান রয়েছে। একান্তই তা না পারলে নিরামিষ সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। চেষ্টা করবেন সেই দিনটি আমিষ জাতীয় তামসিক আহার বর্জন করতে।
মা তারার কৃপায় সমস্ত রকমের দুঃখ দুর্দশা কেটে যায়। বড় ধরনের রোগ হোক বা বিপর্যয়, তারা মা তাঁর সন্তানদের সবসময় আড়াল করে রাখেন সব ধরনের ঝড় ঝাপটা বিপর্যয় থেকে। আর এই কৌশিকী অমাবস্যায় মা তারাকে স্মরণ করে ভক্তি ভরে পুজো করলে সন্তানের মঙ্গল হয়, স্বামী দীর্ঘায়ু হয়, মা তারা অন্তর্যামী। বড়সড় বিপর্যয় শুধু একটি নাম, জয় মা তারা, জয় জয় তারা। এই একটি নামই তারা মা জীবনকে সমৃদ্ধ করে তোলেন। তারা মা সন্তানের কাছে চরম ও পরম সত্য। কৌশিকী অমাবস্যার শুভেচ্ছা আপনাদের সকলকে। মা তারার আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের সকলের ওপর। আজকের পর্ব এখানে শেষ করছি। দেখা হবে আগামী পর্বে। সকলেই ভালো থাকবেন এবং সাথে থাকবেন।